মালদ্বীপে আজকে আমরা দ্বিতীয় দিন। সকালে আমরা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট লাগিয়ে রেস্টুরেন্টর নিচে গেলাম। বুফে ব্রেকফাস্ট ইনো আছে চিকেন সসেজ, তারপরে আছে আপনার potato, baked beans, fresh juice, fruits, bread, তারপরে আপনার পাই লাগি এগ, তারপরে কফি, টি এগুলো তো আর আছেও। আমরা মোটামুটি সবগুলাও নিলাম। সাথে আসছিল আপনার কর্নফ্লেক্স, তারপরে ওই লগে আপনার সিরিয়াল, মিল্ক, যার যেটা ভালো লাগছে নিলাম। এগুলা শেষ করে আমরা রুমাই আজকে ডে টু আমরা প্ল্যান হইল কি হুমাফুশু দ্বীপ যাইতাম। আর সাথে আছে আরো তিন চারটা আমরা গাড়ি আইছে, আমরা ট্যুর টুরিস্ট গাইডে আমরা গাড়ি নিয়ে আইয়া আমরা রওনা দিলাম। আমরা অবশেষে গিয়া যে একটা বিচর খান্দাত গেলাম, আমরা লাগি একটা স্পিড বোট আইয়া ওয়েট করের। আপনারা দেখরা আমরা স্পিড বোটও কিছুক্ষণের মধ্যে উঠবো। আসলে মালদ্বীপের সবচেয়ে সৌন্দর্য হইল কি নীল পানি, যেটা আসলে খুবই অসাধারণ, অসাধারণ একটা সিনারি, অসাধারণ একটা ভিউ, যেটা ভাষায় প্রকাশ করা যাইত না। অনেকে মালদ্বীপ ভ্রমণ করছেন, এটা আমরা মালদ্বীপ ফার্স্ট টাইম। এই স্পিড বোট দিয়া আমরা যাইমু। প্রথমে একটা দ্বীপ যেটা আমরা নিয়ে পানিত লামাইব, পানিত নিচে মাছ দেখানি লাগি। যাই হোক, ফার্স্ট টাইম এক্সপ্লোর করার লাগি কিতা হয়। যাই হোক, আমরা স্পিড বোটটা ছাড়ি দিছে, খুব স্পিডে যার। আমি, সাদিক, রাব্বি আর রাব্বি জুনিয়র, আমরা দুইজন টিমও রাব্বি, আমরা রওনা দিলাম। খুব একটা বাবে আইছে বাতাস, প্লাস হইল কি নীল পানি দেখতে পাররা আপনারা। আর কিছুক্ষণের মধ্যে আমরা দেখবো ডলফিন ডলফিন মাছ সমুদ্রত একটা যে জায়গাত থাকে, এই জায়গায় আসলে আমরা জানি না, কিন্তু আমরা যে চেইন স্পিড বোট চালাইতরা তাই নুনো মালদ্বীপর, তাই কইলা ডলফিন দেখাইমু। আমরা ওয়েট করলাম, ও দৌকা ডলফিন মাছ আমরা খুব কাছে থেকে দেখছি, নীল পানিত ডলফিন। এই ডলফিন মাছগুলো ওপেন তারা বিচরণ করা, আসলে কেউ মারেন না। ডলফিন তো হইল কি মাছের মাঝে বলা যায় একটা ফুসা মাছ, ও কারণে চারিদিকে শুধু নীল আর নীল। দেখলানি ডলফিনে যে ডিবলিং করলো, খুব সুন্দর লাগে। আমরা বাক্কা কত সময় আমরা স্পিড বোট থামাইয়া আমরা দেখলাম। আর আশেপাশে কিছুক্ষণ পর পর দেখা যায় কিছু দ্বীপ, যত আপনি খান্দার যাইবা দেখবা খালি দ্বীপ আর দ্বীপ, উপরে দিয়ে বিমান যায়, নিচে ডলফিন। আর ও দেখলানি আমরা ও জায়গায় যাইমু এখন, যে জায়গা দেখতে পাররা আপনার সবুজ, এই জায়গা তো হইল কি দ্বীপ, আর ও ডলফিনও ইনো সাঁতার কাটের। আর মালদ্বীপের একটা হইল কি বেশি এক্সাইটমেন্ট, আপনি স্পিড বোট হোক আর ছোটো ফেরি হোক বা লঞ্চ হোক, ওগুলা দিয়ে আপনি এক জায়গা থেকে আর এক জায়গায় যাইবা, খুব সুন্দর একটা পরিবেশ। যাই হোক, আমরা আবার শুরু করলাম আমরা স্পিড বোট দিয়া।
আমরা রওনা দিয়া এখন কিছুক্ষণের মধ্যে আমরা যাইমু গিয়া একটা ফারো যে দ্বীপটা, আসলে সব দ্বীপের নাম মনে হয় না, খুব স্বচ্ছ পানি দেখতে রানি। ইনো হোটেল আছে আর সবে সাঁতার কাটিতে ইনো আছে। তারপরে আমরা গেলাম সাদা বালির একটা দ্বীপ, যে হোয়াইট স্যান্ড দ্বীপ একটা, বুঝছেন না নি, খুব সুন্দর। আর পিছনে দেখতে পারা কটেজ আছে। এগুলো আসলে আমরা অনেক সময় পিকচারও বা ভিডিও দেখি, খুব সুন্দর এফেক্ট দেয়, বিদায় সুন্দর লাগে। আর আমরা নৌকা রাখি আইছি বাক্কা দূরই। আর ইনো একটা ছোটো চর আর কি, কিন্তু বালিটা খুব স্বচ্ছ এবং পরিষ্কার। আমরা সারাই ইনো লামলাম, আমরা একটা গ্রুপ হইয়া আইছি। ইনো সারাও প্লাস বাঙালি, দুইজন আসলা খালি পাকিস্তান আর শ্রীলঙ্কার, আর আমরা সারাও আসলাম বাঙালি। পরে আমরা গেলাম হুমাফুশুত, আমরা লাঞ্চর লাগিয়া হুমাফুশু যে দ্বীপ হঠাৎ গেলাম আমরা টিম মেম্বার সবরে লইয়া। আর একটা হইল গিয়ে আমরা লঞ্চ, একটাই আমরা আইছি। আমার সাদিকে বমি টমি করিয়া সাদিকের অবস্থা খারাপ, জার্নিতে আইয়াও সাদিক অসুস্থ হয়ে গেছে। আর এখন আমি যে জায়গাতে আছি একটু হইল গিয়েও হুমাফুশুর এন্ট্রেন্স, আপনারা দেখতে বড় করে রাখছে টুরিস্ট লাগি, পিকচার তোলার লাগি একটা বিশেষ করে একটা জায়গা হুমাফুশু, খুব সুন্দর একটা জায়গা। আসলে মালদ্বীপের প্রত্যেকটা স্পটও সুন্দর। এখন আমরা যাইমু রেস্টুরেন্ট যেটাতে আমরা লাঞ্চ হইব, লাঞ্চটাও আইব বুফে, যার যার খাইবা। আসলে লাঞ্চ এগুলা আমরা খাইছি প্যাকেজের আওতাভুক্ত আছিল হিসাবে খাইছি। আপনারা যারা লাঞ্চ করবা প্যাকেজও রইলে ওগুলাও খাইতে হইবা, প্যাকেজ ছাড়া হইলে আপনার ইচ্ছা মতো আপনি অর্ডার দিয়ে খাইলাম। ইনো আছিল ফ্রাইড রাইস, চাউমিন, তারপরে ফ্রাই চিকেন, ফ্রাই ফিশ, তারপরে ডাইল, ওগুলাও সালাদ আছিল। মোটামুটি খারাপ নয়, যেগুলা আমরা যতটুকু পারছি আমরা নিছি। আর সাথে আছিল মিনারেল ওয়াটার আর কোল্ড ড্রিঙ্কস। সাদিকর অবস্থা খুব খারাপ, সাদিকে আসলে বমি টমি করিয়া হে খাইতো না এখন। তারপরে আমরা তারে বুঝাইলাম খাইলাও সাদিক তুমি মরি যাবাই, খাইয়া দিয়া মরো। যাই হোক, আসলে একটা জোক করলাম। তারপরে সাদিকে হইলা ভাই আমিও তোরা খাইমু, রাব্বি গিয়া সাদিকর লাগিও আনছইন, এখন সাদিকে খাইতরা। তারপরে আমরা বারোইলাম, বারোনির পরে হুমফুসুত নারকেল গাছ এক ফাড়া হইলাম দেখি অন্য নারকেল গাছ, নারকেল গাছের লগে ইনো হইল কি বিচ। আর পরে আমরা রাব্বি আমরা খানি শেষ করি কত সময় আটিলাম। আর ইনো হুমাফুসুর যে গ্রাম আছে, গ্রামও যাওয়ার একটা ব্যবস্থা আছে। আর বয়ার দেখা নিয়ে রশি দিয়া টেম্পোরারি একটা চেয়ার নারকেল গাছের নিচে, খুব ভালো লাগে। এখন আমরা গ্রাম অন্য আছে, আমরা যে গাইড যে তিনি বাঙালি বাবু হরি নাম, তাই কইলাও তোরা গ্রাম দেখিলাও, আমরা গ্রামের পরিবেশ দেখলাম। মসজিদও আছে একটা খুব সুন্দর মসজিদ। আর আপনারা জানেন মালদ্বীপও প্রচুর মসজিদ আছে, মুসলমান অনেক।
আমরাও সারা আসলাম, কত সময় আটিলাম, খাওয়া দাওয়া করিয়া বললাম দেখি। আর ইনো টেম্পোরারি দোকানও এখান আছে, এগুলা সামুদ্রিক দোকান, আমরা জেলা কক্সবাজার পাওয়া যায়। ইনো অবশ্য একটু দাম বেশি, এটা প্রচুর দাম, যেগুলা যার যেটা প্রয়োজন একটা আনলা, আমরা দেখলাম জাস্ট, আর কিছু না। পরে ইন্তনে আমরা রওনা দিলাম, রওনা দিয়ে আমরা আরেকটা দ্বীপও যাইতাম। এর ভিতরে দেখতে পারা আমরা চলতি পথ প্রচুর ইনো রিসোর্ট দেখা যায়, যেগুলা সমুদ্রের পারও, ওগুলা ইয়ে করলাম, দেখলাম আমরা। এরপরে আমরা পানিত নামতাম, এখন এক্সপ্লোর করতাম। আমরা ড্রেস করছি, অক্সিজেন লাগাইছি, গ্লাস লাগাইছি, লাইফ জ্যাকেট লাগাইয়াও আমরা পানিত পড়ে গেলাম। খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স। আমরা পানির নিচে যাইতাম এখন একে একে। আমি রাব্বি গেলাম, প্রথমে আমি গেলাম পানির নিচে। এখন অবশ্য আমরা মাছ পাইলাম না, সকালে আমরা এক জায়গাত গেছিলাম, এই জায়গাত মাছ আছিল। আর এরপরেও একটা ডিফারেন্ট জিনিস এক্সপিরিয়েন্স, আপনি সমুদ্রের নিচে দেখলা, খুব স্বচ্ছ পানি দেখলানি, ক্লিয়ার পানি। তারপরে আমরা জুনিয়র রাব্বি তাইনও লামসইন, এরপরে আমরা সিনিয়র রাব্বি তাইনও দেখলা সাঁতার কাটিতরা, অবশ্য লাইফ জ্যাকেট খুলিয়া। ও আসছিল আজকের আমরা ডে ট্যুর জার্নি। তারপরে আমরা আবার ব্যাক করলাম আমরা ঘাটও, আমরা লঞ্চ আইয়া পৌঁছেছে ঘাটত, আমরা ইন্তনে মালেত, ওখান থেকে আমরা এখন আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিমু। যে ট্যুর গাইডে নিছিল তারা আমরা এখন রিটার্ন করব। অক্ট হইল গিয়ে আজকের আমরা ডে টু ট্রিপ। তো আমরা ডে টু কিলা লাগলো, আর আপনারা যারা মালদ্বীপ আইতা দ্রুত প্ল্যান করক, আর কেউ কিছু জানার হইলে অবশ্যই আমার কমেন্ট করবা, আমি জানাইমু। আর আমরা খারা আসলাম ও দেখিলাম। সব ভালো থাকবা, আসসালামু আলাইকুম।